হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নতুন একটা ভিডিওতে স্বাগতম। আশা করছি ভালো আছো। আজকে যে ভিডিওটা দেখতে চলেছো তোমরা, এটা মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করার ভিডিও, অর্থাৎ কৃত্রিম মৌমাছি। এগুলো প্রাকৃতিক উপায়ে এই চাকগুলো তৈরি করে না, এটা কৃত্রিম উপায়ে এই চাকগুলো তৈরি করে এবং এখানে মৌমাছি থাকে এবং মধু সংগ্রহ করে এবং এখান থেকেই এনারা মধু সংগ্রহ করে। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে একটা বক্স এবং এই বক্সের মধ্যে অনেকগুলো কাঠের পাত দেওয়া থাকে, যে পাতগুলোতে মোম লাগানো থাকে, এই মোমেই মৌমাছি বসে। এই যে এখান থেকে একটা পাত থেকে মৌমাছি সরানো হচ্ছে, আশেপাশে প্রচুর মৌমাছি উঠছে, এটা একটু ভালো মতো লক্ষ্য করলে দেখা যাবে। এবং এখান থেকে এইগুলো থেকে হচ্ছে মৌমাছি সরিয়ে ফেলা হচ্ছে এবং এনার হাতে যে বক্স ধোয়া দিচ্ছে, এটা থেকে মূলত ধোয়া দিলে মৌমাছিতে কামড়ায় না আর। তো দেখতে পাচ্ছ এইভাবে পাঁচটা করে বক্স এক একটা থেকে বের করে নিবে, নেওয়ার পর এগুলো থেকে মধু ছাড়াবে, ছাড়ানোর পর আবার এই বক্সেই রেখে দিবে। এবং প্রত্যেক এখান থেকে শুধু একটা পাত নিবে না, সেটাতে রানী মৌমাছি আছে, ওই রানী মৌমাছিটার জন্যই মূলত এই বক্সের মধ্যে মৌমাছি যাওয়া আসা করবে। মৌমাছি যাওয়া আসা করার জন্য প্রতিটা বক্সে একটা করে ছিদ্র আছে, যেটা থেকে মৌমাছি যাওয়া আসা করে এবং এর মধ্যে খাবার দেওয়া থাকে, যে কারণে মৌমাছিগুলো আর বাইরে যায় না। প্রতিটা বক্সে একটা করে ছিদ্র আছে এবং প্রতিটা বক্সে একটা করে রানী মৌমাছি আছে। প্রত্যেকটা বক্সে এভাবে খুলবে, এক একটা খোলার পর এই যে ধোয়া দিচ্ছে, দিলে ধোয়া দিলে মৌমাছিগুলো উড়ে যায় আর কামড়ায় না নর্মালি। আর এনারা কৌশল জানেন, এনাদের কামড়ালেও কোনো সমস্যা হয় না। যদিও আমি ভয় পাচ্ছিলাম ভিডিও করার সময়। তো এই পাশে মূলত সবগুলো থেকে এইভাবেই মৌমাছি ছাড়িয়ে মধু সংগ্রহ করা হচ্ছে। আর মধু ছাড়ানো হচ্ছে ওটা অন্য একটা ভিডিওতে দেখানো দেখাবো। ওইটা ওই পাশে নিয়ে যেয়ে ওখানে একটা মেশিন আছে ব্যারেলের মতো, মেশিন থেকে ওই যে মশারির মধ্যে মেশিনের মধ্যে এই কাঠ সম্পূর্ণটা ঢোকায় দিচ্ছে, দিয়ে ওইটা ঘোরালে এখানে যে মৌমাছি থেকে সংগ্রহ করা যে মধুগুলো আছে, মধুগুলো ওখানে পড়ে যাচ্ছে, যে ব্যারেলের নিচে জমা হচ্ছে। তারপর আবার কাঠটা উঠায় নিয়ে চলে আসছে, এসে আবার এই বক্সের মধ্যে বসিয়ে দিচ্ছে, দিলে আবার মৌমাছি বসবাস শুরু করছে। প্রত্যেক এলাকায় এরা দুই থেকে তিন মাস করে থাকে এবং দুই থেকে তিন মাস সংগ্রহ হয়ে গেলে এই এলাকা ছেড়ে আবার অন্য এলাকাতে চলে যাবে। এক এলাকাতে দুই তিন মাস এর বেশি থাকে না। কিছু কিছু জায়গায় এক মাস থাকে, যেখানে ফুল বেশি থাকে সেখানে দুই মাস তিন মাস এরকমই থাকে। এখানে সব মেলায় প্রায় দুইশোটার উপরে বক্স আছে এবং এই সবগুলো বক্সেই মধু আছে। তিন থেকে সাত দিনের মধ্যে একটা বক্স থেকে মধু ভাঙে।
যদিও আমি আপনাদের দূর থেকে দেখাচ্ছিলাম, কারণ আমি কাছে যেতে ভয় পাচ্ছিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।